রাজপুর সোনাপুরের দুটি কাঠের গোডাউনে আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন, আগুন নিয়ন্ত্রণে। আজ ভোররাতে সোনারপুর থানা এলাকার রাজপুরের পাশাপাশি দুটি কাঠের গুদামে আগুন লেগে যায়। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ায় পাশাপাশি থাকা দোকানগুলিতে। খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আসে। দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। দমকল সূত্রে জানা গিয়েছে, ভোর 4:30 নাগাদ তারা আগুন লাগার খবর পান। সাথে সাথে বারুইপুর ও সোনারপুর থেকে দমকলের ইঞ্জিন আসে ঘটনাস্থলে। কাঠ মজুদ ছিল, কেউ আগুন লাগিয়ে দিয়েছে নাকি শর্ট সার্কিট থেকে আগুন, তা খতিয়ে দেখছে দমকল। স্থানীয় বাসিন্দারাই আগুন দেখতে পান, তারাই খবর দেন দমকলে।
ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কোথায় আগুন লেগেছে, কি ঘটনা ঘটেছে?
আগুন এই রাজপুর ফাঁড়ি থেকে বাদিকে একটা জায়গা, ওখানে দুটো কাঠের গোদাম আছে, সেই গোদামে আগুন লেগেছে। আমরা 4:30টার সময় এসেছি, ভোর 4:30টার সময় আমরা কল পেতেই সঙ্গে সঙ্গে এসেছি, ঠিক আছে। এসে এখন আপাতত তিনটে গাড়ি চলছে। এখন আগুনটা অনেকটা কিছুটা কন্ট্রোলে এসছে, এখনও টাইম লাগবে। আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা কন্ট্রোল করতে পারবো।
আপনার নাম আর designation?
Mithun Mitra, sub officer, Sonarpur fire station.
ঘটনাটা
বলছে 3টে, আমি জানলাম 4টের সময় স্যার।
তারপরে এসে কি দেখলেন?
এসে দেখলাম হু হু করে জ্বলছিল।
কি থেকে লেগেছে বলে কি মনে করছেন?
কিছু বুঝতে পারছি না স্যার, কী থেকে লেগেছে আমি কিছু বুঝতে পারছি না।
এখন কি পরিস্থিতি?
এখন তো সব শেষ স্বাহা হয়ে গেছে, আর কি আছে আমার?
আমাদের সব শূন্য।
সব আমি 30-35 বছর আমার
আমাদের সব বিক্রি করে দিয়েছে।
সব শেষ হয়ে গেল স্যার।
আপনার নাম?
প্রমোদ বর্মন।